সবাই বলো ধানের শীষ, সবাই বলো শাপলাকলি, সবাই বলো অমুক ভাই, সবাই বলো তমুক ভাই। আসলে সামনে যে নির্বাচনটা আসতেছে, এরকম স্লোগান কিন্তু আমরা সকাল বিকাল সন্ধ্যা রাত সবসময় শুনতে পাবো। আর সেই শুনতে পাওয়ার প্রথম ধাপ হচ্ছে হলো একটা নির্বাচনের আয়োজন করা। আর সেই নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী বা নমিনেশন প্রাপ্ত ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা করা অন্য একটা দলের সঙ্গে। আর সেটাই করার জন্য আমাদের বিএনপি, অর্থাৎ আমাদের বললাম এই কারণে, মানে বিএনপি যে এখন মোটামুটি বলতেছে এনসিপি টেনসিপি সবার হয়ে গেছে নাকি, এই জন্য বললাম। তা বিএনপি সেখানে দুশো সাঁইত্রিশটা আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং তাদের আরো অনেক আসনে খালি রেখেছে, তারা নাকি তাদের শরিকদের দেবে। শরিক বলতে তাদের সঙ্গে অন্য অন্য রাজনৈতিক দল, ছোট ছোট যেসব রাজনৈতিক দল জোট করবে তাদেরকে সেই আসনগুলো এক এক করে ছেড়ে দিবে। তাই এতদিন শোনা যাচ্ছিল এনসিপি নাকি তাদের সঙ্গে জোট হবে, কিন্তু এনসিপির বড় বড় নেতারা সেটা অস্বীকার করে যাচ্ছেন। সেটা বলতেন না, তারা জোট করবে না, অমক তমক, তারা তিনশো আসনে নিজেদের প্রার্থী দেবে। এটা শোনা গেলেও বাংলাদেশের অন্যতম গণমাধ্যম পত্রিকা প্রথম আলো, তারা প্রকাশ করেছেন এনসিপি বিএনপির সঙ্গে নেগোসিয়েশন করার জন্য মানে বিশটা আসন চেয়েছে, সেখানে বিএনপি নাকি মাত্র পাঁচটা আসন দেওয়ার জন্য রাজি হয়েছে। যে তোমরা যেহেতু জুলাই আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে সামনের সারিতে ছিলে, তোমরা প্রথমে নেতৃত্ব দিয়েছিলে, এই জন্য তোমাদেরকে আমরা সম্মান জানাই, তোমাদেরকে আমরা পাঁচটা আসন ছেড়ে দেব। এটা নাকি এনসিপি মানে নাই। তারা বলছে আমাদের বিশটা আসন দিতে হবে এবং কনফার্ম আসন দিতে হবে, আর তার সঙ্গে মন্ত্রিসভার হিস্সা থাকতে হবে। মন্ত্রিসভার হিস্সা বলতে তারা মন্ত্রিসভা তাদের প্রতিনিধি চায়, তিনজন মন্ত্রী চায়। বর্তমানে ছাত্র উপদেষ্টা দুইজন মন্ত্রী তো আছেই, উপদেষ্টা আছে মন্ত্রী পদমর্যাদায়, তারা আরেকজন সেখানে চায়, বা এই তিনটা মন্ত্রীর আসন চায়, সেখানে হয়তো অদল বদল হতে পারে, যে দুজন আছে সে দুজনের বদলে অন্য কেউ ঢুকতে পারে, কিন্তু তারা তিনটা চায়। এটা কনফার্ম করতে হবে, বিশটা আসন কনফার্ম করতে হবে এবং তিনটা মন্ত্রীর আসন কনফার্ম করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে এনসিপি এতদিন মুখে যতই বড় বড় কথা বলুক, সেই তলে তলে বিএনপির পাশাচাটা শুরু হয়েছে, যেটাকে সবাই বলে। এতদিন সবাই ভাবতো যে এনসিপি এনসিপি হচ্ছে হলো জুলাই গণ অভ্যুত্থানের দল, তারাই সামনে সরকার গঠন করবে বা তারা দেশকে নেতৃত্ব দেবে। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা ক্ষমতার দৌড়ে বা ক্ষমতার লোভে, চেয়ারের লোভে, আসনের লোভে তারা অন্য সব দলের পাশা পাশা চাটা শুরু করে দিয়েছে। তারা নাকি জামাতের সঙ্গেও কথাবার্তা বলতেছে। তাদের অন্য অন্য বড় নেতা নাম প্রকাশ করা নাম প্রকাশ করে নাই, তারা এককভাবে নাকি জামাতের সঙ্গেও তাদের সম্পর্ক ভালো রেখেছে, কথাবার্তা চলতেছে। তা বোঝেন যে তাহলে আমাদের কি হলো? আমাদের নতুন যে আমরা রাজনীতি চাই, নতুন যে বন্দোবস্ত চাই, সেটা কি হলো? সেগুলো তো আগেই থাকলো। বিএনপি আগেও ছিল, জামাত ইসলাম আগেও ছিল, আওয়ামী লীগ আগেও ছিল, এরা তো আগেও ছিল। এদের রাজনীতি আমরা দেখেছি, এরা তো অনেকবার ক্ষমতায় থেকেছে। বিএনপি জামাত ক্ষমতায় থেকেছে, আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে, আওয়ামী লীগ জামাত ক্ষমতায় থেকেছে, জাতীয় পার্টি ক্ষমতায় থেকেছে। আমরা তো চাচ্ছিলাম পুরাতনকে বাদ দিয়ে নতুন কিছু করার জন্য, নতুন ভাবে দেশকে গড়ে তোলার জন্য, কিন্তু সেটা হয়তো হবে না, কারণ আমাদের লোভ ক্ষমতা। ছাত্র উপদেষ্টা যারা মন্ত্রী পদমর্যাদায় আছে, তারা কি চাইবে যে এই আসন ছেড়ে আমি আবার সেই গ্রামের বাড়িতে চলে যাই, গ্রামে গিয়ে ভ্যানে ঘুরি বা একটা মোটরসাইকেল নিয়ে ঘুরি? এখন যেভাবে প্রটোকল পাচ্ছি, এসি রুম সবকিছু, মানে টাকার ছড়াছড়ি যেখানে বলা হয়। তা তারপরেও এখন বলি, যেহেতু তারা বিএনপির সঙ্গে নেগোসিয়েশন করতেছে, তা বিএনপি যদি তাদের আসন দেয়, তারা তারা আবার ডিমান্ড করেছে ঢাকার মধ্যে চারটা আসন দিতে হবে। তাহলে বোঝেন যে তাদের ডিমান্ড কত। ঢাকায় চারটা আসন আর অন্য অন্য জেলায় যেখানে ভালো ভালো সিট আছে সেখানে ষোলোটা আসন দিতে হবে। তাই এখন যদি ঢাকায় চারটা আসন ছেড়ে দেয়, সেখানে কিন্তু তাদের হেভিওয়েট প্রার্থী আছে, তারা কি সেই প্রার্থীর বদলে এনসিপির মতন নেতাদের আসন ছাড়বে? যদি ছাড়ে তাহলে বিএনপির জন্য খুবই খারাপ হবে, কারণ বিএনপি মাত্র নমিনেশন সম্ভাব্য তালিকা একটা ঘোষণা করেছে, সেখানেই নাকি সারা দেশে এখন বিক্ষোভ মিছিল হচ্ছে বিএনপির একে অপরের বিরুদ্ধে। অর্থাৎ অনেক একটা আসনে অনেকেই কিন্তু এমপি প্রার্থিতা চায়, তা সেখানে হয়তো একজনকে দেওয়া হয়েছে, অন্যান্য যারা তারা কিন্তু এই সমাবেশগুলো করতেছে, এই বিক্ষোভগুলো করতেছে। আর যদি বিএনপির বাইরে এই এনসিপির মতো একটা দলকে দেওয়া হয়, এরকম একটা ছোট দলকে যাদের জনপ্রিয়তা এখন শূন্যার কোটায় নামে এসেছে মাত্র এক বছরের ব্যবধানে, তাহলে কি হতে পারে? তাহলে কিন্তু বিএনপির যেসব বড় বড় নেতা আছে তারা হয়তো মুখ ফুটে তারেক রহমানের সামনে কিছু বলতে পারবে না, কিন্তু মনে মনে কখনোই এই আবদারগুলো পূরণ করবে না বা চাইবে না। তা যদি এরকম হতে থাকে তাহলে কিন্তু বিএনপির কপালে আরো বড় সমস্যা হতে পারে বা আসতে পারে। বিএনপির এমনিতেই দেখা যাচ্ছে যে কি মানে কি বলবো, সারা দেশের সোশ্যাল মিডিয়ায় তাদেরকে সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, অমুক তমুক বলে সবাই অভিহিত করেছে। তারপরে যদি এখন নিজেদের ভিতরে এরকম কারাকারি মারামারি শুরু হয়ে যায় আসন ভাগাভাগি নিয়ে, তাহলে বিএনপির জন্য খুবই খারাপ অবস্থা হবে। গতকাল আমরা একটা দেখলাম যে তারা নাকি মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধকে ঢাকায় নমিনেশন দেওয়ার জন্য আহ মানে একটা ই করেছেন, মানে প্রস্তুতি বা প্রসেস তৈরি করেছেন বা হতে পারে এরকম। এরকম হলে বিএনপির যারা সতেরো বছর রাজপথে ছিল, আন্দোলন করেছে, মার খেয়েছে, জেলে গিয়েছে, তারা কিন্তু মন খারাপ করবে। তাদের কথা মাথায় রেখে হলেও তারেক জিয়ার এগুলো বিবেচনা আনা দরকার। বিএনপির বড় বড় নীতি নির্ধারক যারা আছে তাদেরকে আবারও একটা মিটিং করে তাদেরকে সমাধান করা উচিত। তা না হলে সারা বাংলাদেশে আজ কয়েকদিন যা দেখতেছি এটা আরো চরম আকার ধারণ করবে, বিএনপির জন্য খারাপ অবস্থা বয়ে নিয়ে আসবে। তো দর্শক, আপনারা কি মনে করেন বা বিএনপি সামনে এদেরকে নমিনেশন দিয়ে কি জয়লাভ করতে পারবে কিনা, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।